হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া অনিতা, পর্ব পাঁচ। সিকুটটা হয়তো বাবা পেয়েছিলেন, তাই হয়তো আর সন্ধান করেননি, আমিও আর যোগাযোগ রাখিনি। পুরো বিষয়টা শুনে বুঝতে পারছো যে যে মানুষটার সাথে ঘর ছেড়েছি তিনি আর কেউ নন, তোমার শ্বশুর। আমি এখন বুঝতে পারছি সেদিন যে কাজটা করেছিলাম তা একদম ঠিক ছিল। জানো, আমি যখন তোমার শ্বশুরের হাত ধরে এক কাপড়ে বের হয়ে যাই তখন আমাদের কিছু ছিল না। সেদিনই আমরা ঢাকায় আসি। তোমার শ্বশুর হন্য হয়ে যায় চাকরির জন্য, কিন্তু ঢাকা শহরে চাকরি পাওয়া তো এত সহজ না। তবুও আমরা হাল ছাড়িনি। অনেক কষ্টে উনি একটা ছোট চাকরি পান, সেটা দিয়ে কোনোভাবে দিনপাতি করি। কিন্তু এত কিছুর পরও তোমার শ্বশুর আমার পড়ালেখা বন্ধ করেননি। উনি পূর্ণভাবে আমার পড়ালেখার খরচ চালিয়ে গেছেন। এমনও হয়েছে অভাবের কারণে একটা রুটি দুজনে ভাগ করে খেয়েছি। কিন্তু সমস্যা হলো তখন যখন অভ্র আমার গর্ভে এলো। এমনিতে দুজনে অভাবের সংসার, তার উপর নতুন প্রাণের আসার খবর, সব মিলে যতটা খুশি ছিলাম তার চেয়ে বেশি চিন্তায় ছিলাম। কারণ একটা সুস্থ শিশু সবারই কাম্য, কিন্তু যে পরিস্থিতিতে ছিলাম ওই সময় নিজের যত্ন নেওয়াটা কঠিন ছিল। সেখানে ছোট্ট শিশুকে কিভাবে যত্ন করব। সব মিলিয়ে আমি আরও বেশি চিন্তিত হয়ে পড়লাম। এর ভিতর আল্লাহ আমাকে একটা এনজিওর চাকরি মিলিয়ে দেন। লেখাপড়া, চাকরি, সংসার সব কিছুতে সামলাতে গিয়ে হিমশিম খেতাম। তবুও প্রশান্তি পেতাম তোমার শ্বশুরের মেন্টালি সাপোর্ট পেয়ে। বিশ্বাস করো, একটা মেয়ের জীবনে বাপের ঘরে বাবা মা আর শ্বশুর বাড়িতে স্বামীর সঙ্গটা খুব প্রয়োজন। সে তুলনায় বাপের বাড়িতে আমি কিছুটা পাইনি, কিন্তু শ্বশুর বাড়িতে শূন্য হলেও স্বামীর দিকে ছিলাম পূর্ণ। আস্তে আস্তে আল্লাহ আমাদের সহায় হন। আমার স্বামীর অক্লান্ত পরিশ্রম আর আত্মবিশ্বাস আর দুজনের পরিপূর্ণ ভালোবাসায় আজ আমরা এত নাম যশ খ্যাতি অর্জন করেছি। কথাগুলো বলতে বলতে তিনি কাঁদতে থাকেন। তার চোখের প্রতিটি অশ্রু বিন্দু অবনীর মুখে এসে পড়েছে। শুধু যে তিনি কাঁদছেন তাও না, অবনীও কাঁদছে। উনি আবারও বলতে থাকেন, নীলার মা আমার খুব কাছের বান্ধবী। আমি যখন এনজিওতে চাকরি নেই তখন ওর সাথে দেখা। এরপর ও আমাকে অনেকভাবে সাহায্য করে। সেদিন ওর মেয়ের বিয়েতে যখন তোমায় দেখলাম, তোমার কর্ম দেখলাম, তখনই তোমাকে ভালো লাগে। বিশ্বাস করো, শুধু তোমাকে ভালো লেগেছিল। কিন্তু যখন তোমার পরিবার সম্পর্কে খোঁজ নিয়ে তোমার সম্পর্কে জানলাম, তখনই বুঝেছি তোমার জীবন ইতিহাসটা আমার সাথে পুরো মিল না হলেও সারাংশটা অনেকটা একই রকম। তাই ভাবলাম আমি যদি তোমার কিছুটা উপকারে আসতে পারি, হয়তো নিজের কষ্টটা কিছুটা লাঘব হবে। কারণ আমিও যে তোমার মতো ভুক্তভোগী। তাই আমি আর কিছু চিন্তা না করে তোমাকে নিজের ছেলের বউ করে এনেছি। আমি জানি আমার ছেলে তোমাকে মেনে নেয়নি, এটা স্বাভাবিক। তবে মনে রেখো, তোমার সংগ্রামটা আমার মতো নয়, কারণ আমার পাশে আমার স্বামী ছিল। তোমার পাশে হয়তো আমরা থাকলেও সবচেয়ে বেশি তোমার স্বামীর সঙ্গটা প্রয়োজন। এমন আকস্মিকভাবে সবটা হয়েছে যে ও তোমায় মানতে পারেনি। তবে তোমার দায়িত্ব হচ্ছে যেভাবে হোক তোমাকে তোমার স্বামীর মন জয় করতে হবে, ওকে নিজের আপন করে নিতে হবে। মনে রেখো, তোমার এই জীবন সংগ্রামে তুমি আমায় সবসময় পাশে থাকবে, শাশুড়ি হয়ে নয়, মা হয়ে পাশে থাকবো। শেষের কথাটা তিনি খুব জোর দিয়ে বলেন। এতক্ষণ অবনী নিশ্চুপ হয়ে সবটা শুনেছে, বুঝে গেছে তার শাশুড়ি কম কষ্ট সহ্য করেনি, কিন্তু ওনাকে দেখলে কখনোই বোঝা যাবে না ওনার প্রতিষ্ঠিত জীবনের পিছনে কত বড় ইতিহাস লুকিয়ে আছে। উনি আবার বলা শুরু করেন, আমি জানি তোমার পরিবারে তোমার কতটা কষ্ট হয়েছে, তাই তোমার পরিবার নিয়ে আমি কখনো প্রশ্ন করব না। তবে নিয়ম ছিল ওখানে পাঠানোর, তাই পাঠিয়েছি, তবে পরবর্তী থেকে আর কখনো পাঠাবো না। আর একটা কথা, তোমার বোনকে নিয়ে চিন্তা করো না, ওরও একটা ব্যবস্থা হয়ে যাবে। অবনী এবার উঠে শাশুড়িকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। সিমরান রহমান বুঝতে পারেন ওর ভিতরে যন্ত্রণাটুকু, তাই ওকে থামানোর চেষ্টা না করে কাঁদতে যেন কাঁদতে দেন, কারণ কান্না করাটা প্রয়োজন। মানুষ যখন মন থেকে মরে যায় তখন তাকে জীবিত করতে চোখে জলের দরকার। তাই তিনি অবনীকে জড়িয়ে ধরে মাথায় হাত বোলান। কাঁদুক, কষ্টগুলো কান্নার সাগরে ভাসিয়ে দিলে অনেকটা হালকা হবে। রাতে অভ্র বাসায় আসতে অবনী তার জন্য শরবত নিয়ে ঢোকে। শরবতটা টেবিলে রেখে সে এক পাশে দাঁড়িয়ে থাকে। অভ্র অবনীর উপস্থিতি বিরক্ত হয়ে কিন্তু ওকে নিশ্চুপ দেখে নিশ্চয় জিজ্ঞেস করে, আর এভাবে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছো যে, কিছু বলবে? অভ্রর কথায় অবনী কি একটু নড়ে দাঁড়ায়, তারপর বলে, আসলে আমার টাকাটা খুব প্রয়োজন ছিল, যদি টাকাটা পেতাম। পুরোটা বলা হয়নি, তার আগেই অভ্র অবনীর দিকে ঘুরে তাকালো। সে অবনীকে আপদমস্তক পর্যবেক্ষণ করলো, তারপর মুখে ব্যঙ্গাত্মক হাসি ফুটিয়ে আবারও নিজের কাছে মন দিল। অবনী অভ্রের কোনো সাড়া শব্দ না পেয়ে কিছু বলতে যাবে, তার আগে অভ্র বলল, তোমার মতো থার্ড ক্লাস মেয়েকে আমি প্রথম যেদিন দেখেছিলাম সেদিনই চিনতে পেরেছি। তুমি তো আর তো আমাকে এমনি এমনি বিয়ে করোনি, আমার টাকা দেখে বিয়ে করেছো। আমি বুঝে উঠতে পারি না মা তোমাকে কীভাবে বাড়ির বউ করার মতো ভুল সিদ্ধান্ত নেয়। যে মাকে আমি ছোট থেকে অনেক কনজারভেটিভ মনে করেছি, তার চোখ কীভাবে তোমায় চিনল। আফসোস যদি তিনি আমার তোমায় চিনতেন। আসলে তুমি যতটা নরম দেখাও তেমনটা নও। মিচকে শয়তান আর অর্থলোভী একটা মেয়ে, যারা কিনা অর্থের জন্য সব করতে পারে, এমনকি পতিতার কাজও। চিন্তা করো না, তুমি তো টাকার জন্য বিয়ে করেছো। কাল বিকেলে তোমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে। তারপর একটা স্যাং শব্দ ব্যবহার করে রুম থেকে বের হয়ে যায়। অবনী মাটিতে বসে পড়ে, তার চোখ বেয়ে জল উপচে পড়ছে। হয়তো সামনে আরও অনেক ভয়ানক পরিস্থিতি অপেক্ষা করছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া আনিতা, পর্ব ছয়। মাথার উপর ফ্যান ঘুরছে। অবনী একটানা চেয়ে রয়েছে ফ্যানের দিকে। জীবনটা খুব অদ্ভুত, মানুষ না চাইতেও অনেক কিছুর সাথে জড়িয়ে পড়ে। না হলে কি অভ্রের সাথে তার কখনো দেখা হতো? আস্তে করে এক পাশ হয়ে অভ্রের দিকে মুখ করে শোয়। মনে করে অভ্রের সাথে দেখা হওয়া প্রথম দিনের কথোপকথন। অসম্ভব মা, আমি এই বিয়ে করতে পারবো না, আমার পক্ষে এই কাজ করা সম্ভব না। কেন, কি সমস্যা? মেয়ে গরিব সেটা নাকি অন্য কিছু? মা, আমি বোঝাতে পারবো না কি সমস্যা, কিন্তু আমি করতে পারবো না। বেশ, কেন পারবি না সেটা তো বল। যদি অর্থ সমস্যা হয় তবে আমাদের অডেল টাকা ওদের না থাকলেও আমাদের কি হবে? আর যদি রূপ নিয়ে বলিস তো? উফ মা, কেন বুঝতেছো না? আমি পারবো না মানে পারবো না। কথাটা বলে একরাশ রাগ নিয়ে রুম ছাড়ল অভ্র। সিমরান রহমান রাগে ফুঁসতে থাকেন। একটা রেস্টুরেন্টে বসে আছে অবনী। আজ তাকে দেখতে ছেলে আসবে। ছবিতে দেখেছে, দেখতে মার্শাল্লাহ হিরোর চেয়ে কোনো অংশ কম না। এদিক ওদিক তাকাতে হঠাৎ দরজা ঠেলে একটা ছেলে ঢুকলো। অবনী দেখে চেয়ে রইল। ছেলেটা তার সামনে এসে চেয়ারটা টেনে বসলো। অবনী চেয়ে আছে এখনো। আমি অভ্র, ভুল না হলে তুমি অবনী, তাই না? অবনী মাথা নাড়ল। অভ্র এবার বলা শুরু করলো, তুমি তো জানো আজ আমরা কেন এসেছি। কারণ আমাদের পরিবার আমাদের বিয়ে দিতে চাইছে। আমি যা বলি সরাসরি বলি, তাই ভনিতা ছাড়া বলে দিচ্ছি আমি এ বিয়ে করতে চাই না। কারণ আমার গার্লফ্রেন্ড আছে, সে এখন আমেরিকা থাকে। পড়াকালীন সময়ে ওর সাথে আমার পরিচয় হয়। ওর নাম জেনিফা। আমি চেয়েছিলাম ওর কথা মাকে জানাবো, কিন্তু ও হচ্ছে খ্রিস্টান, তাই এতদিন সংকোচ করে মাকে বলতে পারিনি। আমি চেয়েছিলাম সময় নিয়ে মাকে সবটা জানাবো, কিন্তু তার আগেই তিনি আমার উপরে এমন একটা সিদ্ধান্ত জানিয়ে দিলেন। তাই আমার মনে হয় এসব কথা তোমার জানা উচিত। তাছাড়া বয়সেও আমি অনেক বড়। তুমি আরও ভালো করে লেখাপড়া করো, দেখবে আমার চেয়ে বেটার কাউকে পাবে। সো আমি যে তোমার বিয়ে করব না, এ কথাটা তুমি বাসায় গিয়ে জানাবে না। তুমি নিজেই আমাকে বিয়ে করতে চাও না সেটাই সবাইকে জানাবে। মনে রেখো, আমি তোমাকে যা বললাম তা যেন মা কোনোভাবেই না জানে। কথাগুলো বলে অভ্র অবনীর উত্তরে আশা করলো না। Don't care ভাব নিয়ে রেস্টুরেন্ট থেকে চলে গেল। অবনী এখনও থম মেরে বসে আছে। অভ্র যা বলল সব মাথার উপর দিয়ে চলে গেছে। কি বলে গেল সে? বাসায় বা কি বলবে? অবনী মেঝেতে শুয়ে কাঁদছে। জান্নাতি বেগম তাকে চুলের মুঠি ধরে এতক্ষণ মারধর করছিল, কারণ সে অভ্রকে বিয়ে করবে না বলেছিল একটু আগে। জান্নাতি বেগম সে কখন থেকে অপেক্ষা করছে অবনীর জন্য। অবনী ঘরে ঢুকতেই তার চোখে খুশির ঝলক দেখে দিল। তিনি দ্রুত এগিয়ে গিয়ে বললেন, কিরে, সব ঠিক আছে তো? ছেলে তোকে পছন্দ হয়েছে তো? অবনী চুপ থাকায় তিনি আবারও জিজ্ঞেস করলেন। এবার অবনী মাথা নিচু করে উত্তর দিল, আমি ওনাকে বিয়ে করতে পারবো না। কথাটা শুনে জান্নাতি বেগমের খুশি নিমিষে মিলিয়ে গেল। তিনি দ্রুত পায়ে অবনীর সামনে এসে বললেন, কেন রে, কি সমস্যা? তুই করবি না নাকি তোকে করবে না, কোনটা? আমার তো মনে হয় তোকেই করবে না, কারণ যে রূপের শ্রী রাস্তার কুত্তাও তো ফিরে চায় না, সেখানে তো ওই ছেলেটা সোনার ডিম। কিন্তু এটা সম্ভব না, যে করে হোক ওই ছেলেকে তোর বিয়ে করতে হবে। এত বড় সুযোগ হাতছাড়া করা যাবে না। যতটুকু মনে হয় ছেলের মা তোকে বউ করতে এক পায়ে খাড়া, তাই ওনাকে হাতে রাখতে হবে, তাহলেই তো কেল্লাফতে। মায়ের এমন কথা শুনে অবনী কেঁদে দেয়, কারণ তিনি তাকে নিয়ে এত কটু কথা কীভাবে বলতে পারে। তাই সে আবারও বলে যে তার পক্ষে এ বিয়ে করা সম্ভব না। আর কথাটা শুনে জান্নাতি বেগম তার চুলের মুঠি ধরে সামনে থাকা ঝাড়ু দিয়ে ইচ্ছে মতো পিটাতে থাকে। মা শেষ ফোঁসফোঁস করতে বলে, আমিও দেখব তুই কেমনে বিয়ে না করে থাকিস। এমনিতেও তো কোনো যোগ্য ছেলে ফিরেও তাকায় না, তার উপর এমন পরিবারের সম্বন্ধ কে না করিস। তুই নিজের জন্য না করলেও আমাদের পরিবারের জন্য কর, কারণ তোদের দুই দুই অপয়া বোনকে পালতে এমনিতেও অনেক খরচ হয়েছে। তাই ওই ছেলের সাথে বিয়ে দিয়ে সুদে আসলে সব তুলব। মনে রাখিস, কোনোভাবে যদি বিয়েটা ভাঙার চেষ্টা করিস তাহলে কিন্তু তোকে আর শিমুকে আমি পতিতালয়ে বিক্রি করে দেবো। তোর বাবাও আমার কিছু করতে পারবে না। কথাটা তিনি অবনী কানে গিয়ে বলেন। কথাটা শুনে অবনীর পুরো শরীর হিম হয়ে গেল। একটা মানুষ কতটা লোভী হলে এমন কথা বলে, অবনী ভেবে পায় না। কথাগুলো বলেই তিনি চলে যান। আর অবনী ওনার দিকে চেয়ে রয়। অভ্র একটা ক্যাফে বসে আছে, কারণ গতকাল অবনী ফোন করে তার সাথে দেখা করার কথা বলেছে, তাই আসা। আজ একটা ফয়সালা হওয়া দরকার। অভ্র আসার দশ মিনিট পর অবনী আসে। অভ্র সরাসরি জিজ্ঞেস করে, তা কি ভাবলে এ দুদিনে? দেখো, আমার সিদ্ধান্ত আমি আগেও জানিয়েছি, এখনও বলছি, এ বিয়েটা করা আমার পক্ষে সম্ভব নয়। অবনী এবার নিজেও বলে দিল, কিন্তু আমি এ বিয়েটা করতে চাই, কারণ আমার পরিবার চান এ বিয়েটা হোক, তাই আমি তাদের অমতে যেতে পারবো না। তাই নাকি? তা পরিবার চাই বলে করছো, নাকি টাকাওয়ালা ছেলে পেয়েছো বলে করছো? তোমাদের মতো ছোট লোকদের আমি খুব ভালো করে চিনি, তাই বনিতা না করে বলো এ বিয়েটাতে না হওয়ার জন্য তোমার কি চাই? কি চাই কথাটা শুনে অবনীর চোখ ঝাপসা হয়ে গেল, কিন্তু ওই জল কেউ দেখলো না। স্বাভাবিক হয়ে বলল, যা চাই তাই দিবেন তো? না করতে পারবেন না? হুম, কথা দিলাম, আমি বিয়েটা করতে চাই, তবে এর বিনিময়ে কিছু শর্ত থাকবে যা আমাদের দুজনের জন্য মঙ্গলজনক। যথারীতি বিয়ের দিন চলে এলো। যেহেতু বিয়েটা অভ্রের বাড়িতে হবে, তাই অবনীকে ওখানে আনা হলো। অবনীকে পার্লারে মেয়ে দিয়ে সাজানো হলো। সাজানো শেষ হতে কোর্ট থেকে অভ্র চলে এলো। অভ্রকে দেখে মেয়েগুলো চলে গেল। অবনী উঠে দাঁড়াতে অভ্র একটা কাগজ এগিয়ে দিল। কাগজটা হাতে নিয়ে অবনী প্রশ্নসূচক দৃষ্টিতে অভ্রের দিকে তাকালো। অভ্র ভাবলেশহীনভাবে বলল, এটা আমাদের বিয়ের ডিভোর্স পেপার। তুমি যেমনটা বলেছিলে ঠিক তেমনভাবে তৈরি করা হয়েছে, শুধু সাইনটা করে দাও। অবনীর চোখে পানি টলমল। সে জিজ্ঞেস করলো, কিন্তু শর্ত মোতাবেক এটা তো সময় শেষ হওয়ার কথা ছিল, তাহলে? হুম, সময় শেষে হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের মতো লো লেভেলের মানুষকে আমি বিশ্বাস করি না। হয়তো বিয়ের পর এত অসহ্য দেখে মতো পাল্টাতে পারো, তাই আগে থেকে ব্যবস্থা করে নিলাম। তবে তুমি চিন্তা করো না, শর্ত অনুযায়ী তোমারটা তুমি পেয়ে যাবে, কারণ আমি আর যাই হয় তোমার মতো লোভী নই। এবার চোখের জলটা টুপ করে মাটিতে পড়ে গেল। যে মানুষটাকে ভালো করে চিনেই না তার সম্পর্কে এমন মন্তব্য করতে পারলো তাও নির্দয়। হে আল্লাহ, আরও কত অপমান হতে হবে এ পৃথিবীতে? তার চেয়ে তো জন্মের সময় মরে গেলে ভালো হতো। আর কিছু না ভেবে অবনী সাইন করে দিল। অভ্র কাগজটা হাতে নিয়ে বলল, এটাই আমাদের সম্পর্ক ভাঙার বড় প্রমাণ। কথাটা বলে একটা ডেভিল হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। অবনী পাথরের মতো দাঁড়িয়ে রইল।